Hello everyone, good morning. আজ ফ্রাইডে আর আজ ভ্যালেন্টাইন্স ডে। রাত্রেবেলাতে ঘুমোতে যাওয়ার আগেই বেশিরভাগ দিন চেষ্টা করি এই লিভিং রুমটাকে আবার গুছিয়ে রাখার। কালকে আর হয়নি। কালকে অ্যাকচুয়ালি তিন বেলা স্নো ক্লিন করে আমরা সবাই ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। আমার তো রীতিমাত্র ওই শাভেল দিয়ে করতে করতে মনে হচ্ছে দুটো কাঁধ ব্যথা হয়ে গেছে। বাবু একটু পরেই স্কুল যাবে, এই কার্ডগুলো বানিয়েছে। কাল তো স্কুলে ছুটি ছিল, তার আগের দিন রাত্রেবেলা থেকেই শুরু করেছে, সব বন্ধুদের জন্য কার্ড বানিয়েছে। ছোটোবেলায় তো এই কার্ড সব আমরাই বানিয়ে দিতাম, এখন নিজে নিজেই সব বানালো এবছর, খুব একটা হেল্প করতে হয়নি। আর সব বন্ধুদের একটা করে পেন্সিল দেবে। এই সময় ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বাচ্চাদের স্কুলের জন্য এরকম ছোট ছোট প্যাকেটে করে পাওয়াও যায় অনেক ছোট ছোট জিনিস। অ্যাবি মোটামুটি প্রত্যেক বছরই ওই হয় পেন্সিল নয় ইরেজার এসবই কিনে নিয়ে যায়। হার্ট শেপের স্টিকার কিনে নিয়ে এসেছিলো আর কতগুলো স্ট্যাম্প কিনে নিয়ে এসেছিলো। এই স্টিকার আর এই স্ট্যাম্পগুলো দিয়েই সমস্ত কার্ডগুলো বানিয়েছে। আজকে সকালে আমাকে সব কার্ডগুলো দিয়ে বলল, আমাকে একটু জিপলকের মধ্যে সব কার্ডগুলো ভরে দাও আর ওই পেন্সিলগুলোও একসাথেই ভরে দাও। এখন তো একটু বড় হয়েছে অ্যাবি, গ্রেড 5-এ পড়ে, এখন একটু স্কুলে পড়াশোনা হয়। আগে ছোটোবেলাতে আর ডে কেয়ারে যখন যেত তখন তো ভ্যালেন্টাইন্স ডে মানে বাবা বিশাল বড় সেলিব্রেশন। এই একদম সকাল 9টার সময় মিটিং থাকলে না খুব অসুবিধা হয়। অ্যাবি এই যখন স্কুলে যায় তখন একটু বাই করতে হয়, এখানটা একটু দাঁড়িয়ে থাকি, রাস্তাটা ক্রস করে ওদিকে কল স্টার্ট হয়ে গেছে, এক্ষুনি মিটিংয়ে গিয়ে জয়েন করতে হবে। পর বাড়ি থেকে বেরোলাম, বাড়ি থেকে তো বেরিয়েছি, সারাদিন স্নো ক্লিন করেছি, কিন্তু মানে কোথাও যাইনি তো। সেই মঙ্গল বুধবার দিন, মানে বুধবার থেকেই তো শুরু হয়েছে আর কি এই স্নোটা দিয়ে এখন শুক্রবারের বিকেলে বেরোচ্ছি। মোটামুটি কালকে সকালবেলাটা হয়তো একটু বেরোতে পারবো, তারপরে আবার আমরা ঘরবন্দি হয়ে যাবো। শনি রবিও প্রচণ্ড খারাপ ওয়েদার দেখাচ্ছে, মানে এখানে 4-5 ফুট স্নো হয়েছে, এরপরে এর উপরে আরও বোধ হয় বলছে আরও 1-2 ফুট স্নো হওয়ার কথা আছে। অ্যাটলিস্ট তো বলছেই যে আর কি 1 ফুটের মতো স্নো হবে। এবার কোথায় রাখবো স্নো আমরা জানি না। একটু বেরোচ্ছি, আজকে ভ্যালেন্টাইন্স ডে, হ্যারিবাবু আবার ভ্যালেন্টাইন্স ডেতে আর কি রেড কালারের হার্ট শেপের কিছু একটা খাবার খেতে চাই। তো এখন আর রেড কালারের হার্ট শেপের খাবার ওই আর কি টুকটাক কিছু bell pepper, red bell pepper এসব নিয়ে এসে কিছু একটা খাবার বানিয়ে দিতে হবে ওকে, তো সেই জন্য বেরোচ্ছি। আর সবাই সবাইকে ট্রিট দেবে। অ্যাবি বলছে ও আমাদের কিছু খাওয়াবে, ওই কিছু না একটু কফি খাবো, একটু একটু ছোটো ছোটো কিছু জিনিসপত্র একটুখানি খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবে। অ্যাবির আবার একটা অড টাইমে ক্লাস আছে, ঠিক 7:30 থেকে 9টা অবধি ক্লাস, মানে ঠিক ডিনারের টাইমটাতে। এই জন্য কোথাও রেস্টুরেন্টেও খেতে যেতে পারবো না, তো ওই জন্য বাড়িতেই খাওয়া দাওয়া করবো। এখন একটু টুকটাক কিছু স্ন্যাক খেয়ে আসি।
এই যে অ্যাবি বাবুর জন্য নেওয়া হয়েছে, এটা কি নেওয়া হয়েছে? ফ্র্যাপেচিনো।
আমার জন্য না, তুমি আর আমি।
আরে ওই আমি আরো শেয়ার করে খাবো ফ্র্যাপেচিনো। এটাতে মধ্যে কোনো কফি দেওয়া হয়নি, নর্মাল বানানো হয়েছে, কিন্তু ভালো বানিয়ে দিয়েছে এটা। নাও বাবা খাও, এনজয় your frappuccino. কেমন খেতে?
ভালোই।
ভালো। নিজেই বলেছে স্টারবাকস থেকে একটা ফ্র্যাপেচিনো খাবো, কফিটা থাকে না, এটাও খেতে পারে। কি উঁচুতে নিজে মুখটা নিচু করছিস কেন? মানে কফি কাপটাকে ওপরে তোল।
উপরে তুললাম।
আচ্ছা এবার খাও। তুই নিচু হয়ে খাচ্ছিস, গাড়িটাতে ঝাঁকুনি হলে পরে তোরই মাথায় লাগবে।
কফিটা নিয়ে আমরা মাইকেলসের পাশ থেকে ফিরছিলাম, তখন অ্যাবি বলছে, বাবা আমার স্কেচবুকটা শেষ হয়ে গেছে। কদিন ধরেই বলছিল। আর অ্যাবিকে না আমরা প্রত্যেক ভ্যালেন্টাইন্স ডেতেই কিছু একটা গিফট করি, কোনো বই বা কোনো একটা ছোটোখাটো জিনিস। তাই ভাবলাম ওর স্কেচবুকটা যখন শেষ হয়ে গেছে তখন আজকেই ওকে ওটা কিনে দিই।
এই বাবু ভ্যালেন্টাইন্স ডে গিফট পেয়েছে, স্কেচ বুক কিনেছে, তার সাথে আবার একটা পেনও কিনেছে।
এইটা ভ্যালেন্টাইন।
ও আচ্ছা, পেনটা বলছে পেনটা হচ্ছে আমার ভ্যালেন্টাইন্স ডে গিফট, আর স্কেচ বুকটা তো শেষ হয়ে গেছে তাই তোমরা কিনে দিয়েছো।
না নাহলে তুমি যদি ওরকম করে ধরো তাহলে যদি ভ্যালেন্টাইন্স ডে না হতো তাহলে নতুন স্কেচবুক কিনে দিতে না।
কিরকম? না না, নতুন স্কেচ বুক কিনে দিতাম। বলছে ভ্যালেন্টাইন্স ডে না হলে নতুন স্কেচ বুক কিনে দিতে না। এই স্কেচ বুকটা পুরনো, অনেক পুরনো।
এইটা
না না এইটা না, এটা যেটা এতদিন ইউজ করছিল সেটা হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিল, দিদি দিয়েছিল। সেই স্কেচবুক শেষ হয়ে গেছে বলে এখন স্কেচবুক কিনতে হবে। মাইকেল যেখানে স্কেচবুক নিতে এসেছি সেখানে একই কমপ্লেক্সের মধ্যে এই টিএনটি মার্কেটটা, এশিয়ান মার্কেট। তো ভাবলাম এখান থেকে একটু সবজি কিনে নিয়ে যাই। আবি রেড কালারের ফুড খাবে, কি কিনে নিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ
লঙ্কা কিনে নিয়ে যাবো? লঙ্কা রোস্ট করে দেবো।
সত্যি না,
হুম হুম, দাঁড়া দেখে আয়, প্রচুর ভিড় আজকে এখানে।
ভূত জলকিয়ানি,
দাঁড়া, হ্যাঁ
ভূত জলকিয়ানি,
কয়েকটা রেড কালারের লঙ্কা বেল পেপার নিয়ে গিয়ে রান্না করে দেবো।
ভূত জলকিয়ানি।
ভূত চলো কি তাই রান্না করে দেবো।
এই এশিয়ান মার্কেটটায় আরও একটা কারণে আসি, এখানে খুব ভালো পেয়ারা পাওয়া যায়। তাই যখনই এর পাশ থেকে যাই তখনই একটু পেয়ারা কিনে নিয়ে যাই। দুটো পেয়ারা কিনলাম। আরও একটা জিনিস চোখে পড়ল, এক বক্স কাঁঠাল। কাঁঠাল ভালো করে ছাড়িয়ে এরকম বক্সের মধ্যে করে বিক্রি করছে, কিন্তু তার দাম হচ্ছে এক একটা বক্সে $16 করে। আর এর মধ্যে যা দেখলাম এই 16টা মতনই রয়েছে কোয়া, মানে এক একটা কাঁঠালের কোয়া ওই 60 টাকা মতন পড়বে।
আমাদের বাড়িতে কখনো কাঁঠাল কিনে খাওয়া হয়েছে কিনা মনে করতে পারছি না। আশেপাশের বাড়ি থেকেই তো কাঁঠাল চলে আসে। আমি যদিও কাঁঠাল খুব পছন্দ করি না, তাই আর আজকে কাঁঠালের বক্স নিলাম না। আর তার ঠিক পাশেই রাখা রয়েছে আরও একটা কাঁঠালের মতন দেখতেই ফ্রুটস। এটা ওই কাঁঠালের দাদা বলা যেতে পারে, ডিউরিয়ান। ও বাবা, এর যা প্রচণ্ড গন্ধ না, কাঁঠালের যা স্ট্রং গন্ধ, তার থেকে প্রায় 4-5 গুণ। ভেতরটা অনেকটা কাঁঠালের মতনই। এটা কামরাঙা, কতদিন পর যে দেখলাম আর কবে লাস্ট খেয়েছি মনেও করতে পারছি না। একদম ছোটোবেলায় হয়তো খেয়েছি। দুটো কামরাঙা $8.50, এক একটা কামরাঙার দাম 250 টাকার মতন পড়ছে। এই এশিয়ান মার্কেটটা আসতে এই জন্যই খুব ভালো লাগে। এত নতুন নতুন শাক সবজি ফল দেখতে পাওয়া যায় না, মানে অনেক জিনিস যেগুলো আমরা ছোটোবেলায় খেয়েছি তারপরে আর খাওয়া হয়নি, সেগুলোও এখানে পাওয়া যাচ্ছে। এটাও জামরুলের মতনই দেখতে, কিন্তু রেড কালারের। মাছ আর সি ফুড যে সেকশনটাতে থাকে সেদিকটাতে একবার একটু ঘুরতে এলাম, দেখলাম কাঁকড়া পাওয়া যাচ্ছে। অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে বাড়িতে একদিন কাঁকড়া রান্না করব। ভাবলাম ছুটি আছে, লং উইকেন্ড নিয়ে যাই একটা কাঁকড়া। অনেকদিন পর পাওয়াও গেল। সেই ডিসেম্বর মাস থেকে কাঁকড়া অনেক দিন ধরে আসছিল না, এখন আবার নতুন করে আসতে শুরু করেছে। জল থেকে জ্যান্ত কাঁকড়া ধরে নিয়ে এসে ওজন করে এবার প্যাক করে আমাদেরকে দিয়ে দিচ্ছে।
টিপ টিপ করে লাফাচ্ছে। আমি এবার কাঁকড়াটা কোলে নিয়ে বসবে, বলছে মামা কতদিন ধরে আমার ক্র্যাব খাওয়ার ইচ্ছা, আমি কোনোদিনও বানাইনি ক্র্যাব।
আমি জানি একটা রেসিপি।
কি রেসিপি বলো? এখানে তো লোকজন কিছুই করে না, একটু ক্লিন করে এইরকমই একটা ব্যাগের মধ্যে করে মাইক্রোওভেনে দিয়ে দেয়, একটু সল্ট দিয়ে, ব্ল্যাক পেপার দিয়ে, বাটার দিয়ে খেয়ে নেয়।
তো আমরা না আমরা ক্র্যাব রোলস বানাতে পারি। লবস্টার রোল হয় না?
বাবা বলছে আবার ক্র্যাব রোলস। হ্যাঁ না রে, ক্র্যাব কেক, ক্র্যাব রোলস ওগুলো দোকানে রেস্টুরেন্টে গিয়েই খেতে হবে।
লবস্টার রোল হয় না? ক্র্যাব কেক ভালো আইডিয়া করেছো তো। ক্র্যাব
আমি আগে এটা এমনি মানে কাঁকড়ার ঝোল বানিয়ে নিই আগে, সাকসেসফুল হই তারপরে,
কাঁকড়া ঝোল, ঝোল না।
মানে ওই তো কাঁকড়া কষা বানাবো।
হ্যাঁ,
স্কেচবুকটা কিনে নিয়ে এসছে, স্পেশালি পেনটা কিনে নিয়ে এসছে। এই যে বাড়িতে পৌঁছেই দরজা থেকে বেরিয়েই, মানে গাড়ির দরজা দিয়ে বেরিয়ে বলছে thank you for the Valentine's Day gift. কাঁকড়া নিয়ে এসে ডিপ ফ্রিজে রেখে দিলাম, কিছুক্ষণ পর বের করে তারপর এটার ব্যবস্থা, কিছুক্ষণ আর হবে না, ওই কালকে এটাকে বের করে এটা ব্যবস্থা করব।
আজকে ভ্যালেন্টাইন্স ডে ডিনার বানাচ্ছি। শিক কাবাব বানানো হয়ে গেছে, আর এখন একটু মালাই কাবাব বানাচ্ছি।
কাবাবটা ওভেনে গ্রিল হতে দিয়ে আমি চলে গেছিলাম ফ্রেশ হতে। এসে দেখছি ডাইনিং টেবিলের ওপরে এক গোছা গোলাপ। অমিত কার ওয়াশ করতে গিয়েছিল, তখন নিয়ে এসেছে।
বাবুও পেয়েছে চকলেট, বাবা ওর জন্য চকলেট নিয়ে এসেছে, মিল্ক চকলেট। ওদের চকলেটের রেস্ট্রিকশন আছে, তার জন্য মিল্ক চকলেট নিয়ে এসেছে। এখন আর খাবে এখন?
না না, কালকে।
হ্যাঁ, কালকে।
কাবাবটা হতে একটু সময় লাগবে এখনও, 5-7 মিনিট মতন। তাই ভাবলাম ফুলদানিতে ফুলগুলো সাজিয়ে রাখি। আর এই ফুলের সাথে সাথে না এই ফুলের খাবারটাও দিয়ে দেয়, সেই জন্য জলের মধ্যে এটা দিয়ে মিক্স করে তারপরে ফুলগুলো রাখলে বেশ অনেকটা দিন ভালো থাকে। বাড়িতে ফুল রাখতে এমনি আমি ভীষণ পছন্দ করি। এই এদিক ওদিক ঘুরতে গেলে যদি কোনো পছন্দ হয় ফুল তাহলে কিনে নিয়ে আসি। আর আজকের দিনে যদি বাড়িতে ফুল না আসতো তাহলে তো অ্যাবি ঠিক মনে রাখতো, বাবা তুমি তো আজকে ফ্লাওয়ার কিনে নিয়ে আসলে না। আজকে 14 ফেব ভ্যালেন্টাইন্স ডে তো আছেই, আর তাছাড়াও আমাদের কাছে এই ডেটটা একটু স্পেশাল অন্যভাবে। আজকের দিনে আমরা কানাডাতে এসেছিলাম 2020-তে, 5 বছর কমপ্লিট হলো আজকে। আজকে যে স্পেশাল ডিনারটা বানাচ্ছি সেটা হলো চেলো কাবাব। পিটার ক্যাটে তো এটা খুবই ফেমাস, কিন্তু বহু বছর আগে খেয়েছি, তারপরে যতবারই কলকাতাতে গিয়েছি আর ওই পিটার ক্যাটে যাওয়ার সময় হয়নি। আমাদের বাড়ি থেকে তো অনেকটাই দূর পার্ক স্ট্রিট, সেই জন্য আর যাওয়া হয় না। অমিত যখন প্রথম চাকরি পেয়েছিল তখন আমাদের সব বন্ধুদের মিলে একসাথে পিটার ক্যাটেই ট্রিট দিয়েছিল। আর মনে হয় লাস্ট বাবার প্রমোশন হয়েছিল বা কোনো একটা কারণেই পিটার ক্যাট গিয়েছিলাম, সেও বহু বছর আগে। এটা অ্যাবিবাবুর প্লেট, ডিমের পোচ পছন্দ করে না, তাই ডিমের পোচ ছাড়াই ওর প্লেটটা রেডি করেছি। ডাইনিং টেবিলেও রয়েছে আরও একটা সারপ্রাইজ, কিন্তু কে যে কার্ডটা দিল বোঝা যাচ্ছে না। কার্ডের ভেতরে লেখা রয়েছে মামা অ্যান্ড বাবা you are the best. কার্ডে তো ফ্রম লেখাও নেই, তাই আমরা বুঝতেও পারছি না কে যে আমাদের কার্ডটা দিল। ডিনার কমপ্লিট হয়ে গেছে, অ্যাবিবাবু এখন বসেছে নতুন স্কেচবুক আর নতুন পেন নিয়ে ছবি আঁকতে। অনেকটাই রাত হয়ে গেছে, অ্যাবির তো ক্লাসই ছিল ওই 9টা 9:15 অবধি। তারপরে আমরা ডিনার করলাম। আমরা আবার সবাই মিলে একটা ফ্যামিলি ছবিও তুললাম, সবাই রেড পরেছিলাম।
কোথাও না গিয়েই আমরা বাড়িতেই আজকে ডিনার করতে করতে 11টা বেজে গেছে আমাদের। আমি তো ক্লাসই ছিল 9টা অবধি, ও উঠলো ক্লাস করে, তারপরে আমরাও একটু বাইরে থেকে ওই খুচখাচ খেয়ে এসেছি, ওই করে আমি আবার একটু বসে রইলাম, তারপরে গিয়ে রান্না করলাম, সবাই মিলে একটু একটু করে রান্না করলাম।
এখন আমরা খেলবো।
এখন হচ্ছে এখন আমরা খেলবো। কালকে তো বাংলা ক্লাস নেই, আমার একটা লং উইকেন্ড, মানে স্যাটারডে সানডে মানডে ছুটি 3 দিন। তো যখন লং উইকেন্ড থাকে তখন ওই স্যাটারডে ক্লাস, মানে সানডেতে, মানডেতে হচ্ছে ফ্যামিলি ডে, তো সানডেতে সকার ক্লাসও নেই, কোনো ক্লাস নেই। বলছে এখন আমরা খেলবো। কি খেলবো বাবা?
হুম?
কি খেলবে এখন? বিকেলবেলা কিন্তু ওর বাবা অফিস থেকে শেষ করতে পারেনি, সঙ্গে সঙ্গে বোর্ড গেম খেলো। খেলেছিস আজকে?
না।
আজকে খেলিসনি? কালকে তো খেলেছেই।
পূর্ণ।
আর এখন উনো খেলতে ইচ্ছে করছে না।
হ্যাঁ, ইচ্ছা করছে।
ও কিন্তু হাই তুলছিল, একটু ছবি তুললাম আমরা সবাই মিলে, ছবি তুলছি, দেখছি ছবি মানে ক্যামেরাটা সেট করছি, আমি দেখছি এত বড় বড় হাই তুলছে। হ্যাঁ, তো আমাদের আজকে লং উইকেন্ড।
উনো খেলতে ইচ্ছা করছে।
আচ্ছা করছে, আমাকে মুখটা নিয়ে বলছে উনো খেলতে ইচ্ছা করছে।
উনো খেলতে ইচ্ছা করছে।
আচ্ছা খেলবো খেলবো, ঠিক আছে উনো খেলবো। তো 14 ফেব আমাদের, তার মধ্যে আবার লং উইকেন্ড স্টার্ট হয়েছে, ছুটি এখন পুরো 3 দিন। তার মধ্যে ছুটি মানে তো এমন ছুটি, ঘুরতে যাওয়ার মতন তো ছুটি নয় এটা, একদম বাড়িতে বসে থাকারই ছুটি। স্নো ক্লিন করো, খাওয়া দাওয়া, বাড়িতে বসে থাকো। কালকে শনিবার, আবির তো 9টা থেকে ক্লাস থাকে, 8টার মধ্যে 8টা 8:30টার মধ্যে বাড়ি থেকে বেরোতে হয়, তো সেসবের কোনো তাড়া নেই, ভালোই হয়েছে, মানে ভেবেই ভালো লাগছে। হ্যাঁ, লং উইকেন্ডটা ভালোই বাড়িতেই কেটে যাবে। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি।
শেষ করছি, যে ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।
টাটা।